নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে তোমাদেরকে শোনাবো দেবব্রত ভাইয়ের বাড়ির মা অভয়াসুন্দরী রাজরাজেশ্বরীর আবির্ভাবের কাহিনী এবং মায়ের কিছু অলৌকিক ঘটনা। তোমরা যদি তোমাদের বাড়ির মায়ের আবির্ভাবের ঘটনা কিংবা তোমার সাথে ঘটা অলৌকিক ঘটনা আমাদের পরিবারের সবার সাথে শেয়ার করতে চাও, তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনা লিখে পাঠাতে পারো। আর অবশ্যই মায়ের ছবি ভিডিও পাঠিও। আর একটা কথা বলে রাখি, আমাকে যেমন ঘটনা পাঠানো হয় আমি ঠিক তেমনভাবে তোমাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিশ্বাস অবিশ্বাস কিন্তু তোমাদের উপর। আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। যেমন করে ভাই লিখে পাঠিয়েছে আমি পড়ে শোনাচ্ছি। আমি দেবব্রত, বর্ধমান জেলার দুর্গাপুর শহরের একটি বনেদি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি শাক্ত বংশ। জন্ম থেকেই পরিবারে কালী পূজা, মনসা পুজো দেখে এসেছি। এরপর আমার 7 বছর বয়স থেকে আমি মাটির ছোট কালী মূর্তি বানিয়ে প্রতি বছর পুজো করতে থাকি। কিন্তু 2018 সালের এক অমাবস্যায় অসাবধানতাবশত আমার বানানো বিগ্রহটি ভেঙে যায়। এরপর বাড়ির সবাই খোঁজ করতে থাকে একটি স্থায়ী মাটির বা পাথরের বিগ্রহ, কিন্তু প্রায় 3 মাস খুঁজেও মনের মতো মূর্তি পাওয়া যায় না। এদিকে আর 1 মাস পরেই কালী পুজো। বারবার মাকে ডাকতে থাকি উপায় বার করে দেওয়ার জন্য। অবশেষে কালী পুজোর 16 দিন আগে মা স্বপ্নাদেশ দেন এবং এক জায়গার নির্দেশ করে এবং আমি গিয়ে সেখান থেকে মায়ের এক অপূর্ব বিগ্রহ নিয়ে আসি। এ তো গেল বিগ্রহের ইতিহাস। এরপর করোনায় আমার 78 বছরের বৃদ্ধা ঠাকুমা প্রায় গত হতে বসেন। ডাক্তাররাও আশা ছেড়ে দেওয়ার পর শুধুমাত্র মায়ের কৃপায় উনি আবার সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফেরেন। আর তার পরের বছর থেকেই আমার নিজের বাড়িতে বড় করে মায়ের পুজো শুরু করি আমি, এবং সেই সমস্ত পুজো পদ্ধতিও মা আমায় স্বপ্নাদেশে বলে দেন। এর পরের বছর কালী পুজোয় মা আমায় পরমান্ন ভোগের আদেশ দিল, কিন্তু আমার সামর্থ্যে কুলাতে না পারায় আমি করে দিতে অক্ষম ছিলাম। কিন্তু বড়ই অদ্ভুতভাবে আমাদের পাড়ায় এক ভক্ত নিজে এসে সেই দিনই মায়ের ভোগের দায়িত্ব নেন। সবথেকে বড় ঘটনা, আমাদের ভোগ নিবেদনের পর দরজা বন্ধ করে পুনরায় খোলার পর মায়ের মুখে প্রসাদ লেগে থাকতে দেখা যায় এবং এর ছবি তুলতে গেলে সেই মুহূর্তের জন্য ফোন কাজ করা বন্ধ করে দেয়।
বিগত 4 বছর ধরে এইভাবেই পুজো হয়ে আসছে। অনেকেই বলে আমাদের বাড়িতে মা ঘুরে বেড়ায়। প্রতি অমাবস্যায় ও বিশেষ তিথিতে মাঝরাতে বাড়ির চারপাশে নুপুরের শব্দ শোনা যায় এখনও। অনেক ভক্তের সমস্যার সমাধানও মা করে দিয়েছেন। এরপর অদ্ভুতভাবে 2023 সালে মা আমায় যজ্ঞের আদেশ দেওয়ায় আমার মা তা মেনে নেয় না এবং বলে যে তোর কালী যদি সত্যিই জীবন্ত হয় তাহলে সবাইকে বোঝাতে বল, তবেই সম্ভব হবে মায়ের যজ্ঞ। তারপর সেই দিনই সন্ধ্যাবেলায় মা অলৌকিকভাবে সবাইকে জানান দেয় যজ্ঞের ব্যাপারে। আর আবার সেই দিন রাতেই আমার বাবা ঠাকুরঘরে প্রণাম করতে গিয়ে মায়ের স্থাপিত ঘটের সামনে মায়ের পদচিহ্ন দেখতে পায়। এছাড়াও মায়ের পাথরের বিগ্রহে স্পর্শ করলে মনে হয় কোনো জীবন্ত কুমারী মেয়ের গায়ে স্পর্শ করা হচ্ছে। আমার বাড়িতে মা গৃহবধূ রূপে পূজিতা হন এবং একমাত্র আমি ছাড়া অন্য কোনো পুরুষের মায়ের বিগ্রহ স্পর্শ করার অধিকার নেই। এখানে মায়ের নাম অভয়াসুন্দরী রাজরাজেশ্বরী। এই নামটিও মায়ের স্বপ্নাদিষ্ট। এই ছিল ঘটনা। তোমরা অভয়াসুন্দরী রাজরাজেশ্বরী মায়ের অলৌকিক ঘটনা শুনে নিলে। আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিও। সত্যি বলতে যখন দিদার করোনা হওয়ার ঘটনাটা পড়ছিলাম তখন আমার মায়ের করোনা হওয়ার কথাটা মনে পড়ে গেল। আর সেই সময় আমার সাথে যে অলৌকিক ঘটনাগুলো ঘটে সেই সূত্রে আমি সত্যিই বুঝতে পেরেছিলাম যে এক মা কত স্নেহের দ্বারা এক সন্তানকে আগলে রাখতে পারে। হ্যাঁ, আমি মা তারার কথাই বলছি। তোমরা যদি সেই ঘটনাগুলো না শুনে থাকো তাহলে অবশ্যই শুনতে পারো। দুটো ঘটনা আছে, আমি আগেই বলে দিয়েছিলাম, সেই ঘটনা দুটো আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। আর আমার সাথে সাথে আমার নিজের মাকেও মা তারা আগলে রেখেছিল। দুটো ঘটনাই আমি খুব সুন্দর করে বলেছি, তোমরা চাইলে শুনে নিতে পারো। এই ঘটনার পরবর্তীতে ভাই লিখে পাঠিয়েছে যে মায়ের আদেশে বাবা মহাদেবকেও প্রতিষ্ঠা করা হয় আর বাবার নাম অভয়শঙ্কর। বাবা অভয়শঙ্করের ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নিও তোমরা। আর ভাইয়ের বাড়িতে দুর্গাপুজো ও জগদ্ধাত্রী পুজোও হয়, তার ছবিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের মায়ের ঘটনা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর একটা কথা তোমাদের জানিয়ে দিই, তোমাদের সাথে পরপর তিনটে ঘটনা শেয়ার করেছি এই ঘটনার আগে, অর্থাৎ বিধানের বাড়ির মা তারা, সুজয়ের বাড়ির মা তারা এবং সৌমিকের বাড়ির মায়ের ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছি। এবার আজকে যে ঘটনাটা শেয়ার করলাম সেটা তোমরা শুনলে। এরপর যে ঘটনাটা আসবে সেটা সামনের সপ্তাহে বৃহস্পতিবার আসবে, অর্থাৎ তোমরা যে ঘটনা পাঠাবে সেই ঘটনাগুলো প্রত্যেক বৃহস্পতিবার করে আমি শোনাবো। তোমরা অধৈর্য হইও না, ধৈর্য রাখো, সবার ঘটনা একে একে শোনানো হবে অবশ্যই। তো আজ এই পর্যন্তই। মা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরু বাম, জয় মা তারা।